নামে শিক্ষিত, কিন্তু শিক্ষার বড় অভাব। কোথায় গিয়ে থামতে হবে এটা অনেকেই এখনো বোঝে না। রিসেন্ট সাংবাদিকদের টপিক হচ্ছে ঈদ বাজেট নিয়ে সবাইকে প্রশ্ন করা। তো শপিং মলে এক মহিলাকে এক সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনার ঈদ শপিং এর বাজেট কত? ভদ্রমহিলা জবাবে বলল, পাঁচ হাজার টাকা। রিপোর্টারটি পাল্টা আবার প্রশ্ন ছুড়ে দিল, এই টাকা দিয়ে আপনার পুরো পরিবারের শপিং হবে তো? ভদ্রমহিলা বলল, কি আর করা, যা বাজেট তার মধ্যেই আমাদের শপিং করতে হবে। ওই জায়গায় বোধ হয় ওই রিপোর্টারের থেমে যাওয়া উচিত ছিল, তিনি তা না করে আবারও পাল্টা প্রশ্ন করে বসলো। রিপোর্টারের প্রশ্নটা ঠিক এমন ছিল, এই যে কেউ এক লাখ টাকা শপিং করছে, আবার কেউ পাঁচ হাজার টাকা নিয়ে শপিংয়ে আসছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন? চিন্তা করা যায়, ভদ্রমহিলা আগে থেকে কিন্তু বিব্রত হয়ে পড়েছিল, এবার এই প্রশ্ন শুনে মনটা শক্ত করে রাখতে পারলো না, মুহূর্তেই কেঁদে ফেললেন। এবার বলেন, এক সেকেন্ডের ভিতরে তো আর কান্নায় ভেঙে পড়া যায় না। বাজেট নিয়ে প্রশ্ন করার সময় থেকেই তিনি ভিতরে ভিতরে কান্নায় ফেটে পড়ছিলেন, যেটা আমাদের চোখে পড়লেও রিপোর্টারের চোখে পড়েনি। কোথায় গিয়ে থামতে হবে এটা আমাদের বোঝা দরকার।